আমার মায়েরা আগের দিন রেঁধে রাখে আর পরের দিন আমরা বাসি খাই। তাহলে 24 তারিখ আমাদের মায়েরা রেঁধে রাখবে আর 25 তারিখ বাসি খেয়ে আর বুথের বাইরে দখলটা আমাদেরকেই রাখতে হবে, ছাড়া চলবে না। তারপরে আমরা দেখতে চাই कौन माई का लाल का सीने का नापी 56 इंच का होता है जो लोग हम लोगों से हम लोगों का वोट छीनने आता है। কালেক্টর বানানোর দায়িত্ব ফিরে আমরা নেব। ভোট দিন সোনামণিকে, কোনো জ্যোতিপ্রিয় কম হবে না। আমাদের বাড়ির বাচ্চাদের মিড ডে মিলের চালটা চুরি করে জেলে চলে যেতে। ভোট দিন সোনামণিকে। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, এরকম আর কোনো পার্থকে জন্ম নিতে দেব না যে বান্ধবীকে নিয়ে সকালবেলা 2500 টাকার ফল খাবে আর খাটের তলায় টাকা রেখে চাকরি বিক্রি করে জেলে চলে যাবে। ভোট দিন আমাদেরকে। আমরা আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, এই গোটা পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদের হাতে সৎ পথে রোজগার করার একটা জায়গা করে দেব। ভোট দিন আমাদেরকে। মা বোনেদেরকে মাথায় করে রাখবো, যে মায়েরা আমাদেরকে জন্ম দেয় সেই মায়েদের জায়গা সব সময় মাথার উপরে হয়, সব সময় বিছানাতে হয় না। ভোট দিন আমাদেরকে। এই পশ্চিমবঙ্গের মাটিতে 2024-এ কমরেড সোনামণি টুডুকে জিতিয়ে দিন। আর আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, 26-এ লোটা কম্বল তল্পি তলপা দড়িতে বেঁধে তৃণমূল আর বিজেপিকে পশ্চিমবঙ্গ থেকে বিদায় দিয়ে দেবো। আর সেদিনকে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বেকার খেটে খাওয়া মেহনতি মানুষেরা একসাথে নিজেদের অধিকারে তারা বাঁচতে পারবে, লড়তে পারবে, জিততে পারবে। আর দূরে দাঁড়িয়ে তৃণমূল বিজেপির ভোটার যারা আমাদের কথা শুনছেন তাদের জন্য আমাদের একটা বার্তা রইল, দূরে দাঁড়িয়ে আজ ভাষণ শুনে নিন। আমাদের মিছিলে মিটিংয়ে যদি হাঁটতে এখনো ভয় লাগছে, ভয়ে থাকুন, কিন্তু 25 তারিখ কাস্তে হাতুড়ি তাড়াতে ভোট দিয়ে 4 তারিখ লাল আবির নিয়ে আমাদের সাথে বিজয় মিছিলে চলে আসবে। সেদিন আর ভয় থাকবে না, মাথা উঁচু করে বাঁচতে পারবেন। কারণ আমাদের লড়াইটা সবার জন্য, কারো একার জন্য নয়। তাই সবার জিতের জন্য, দেশকে বাঁচানোর জন্য, দেশের সংবিধান আর আমাদের ঝাড়গ্রামকে বাঁচানোর জন্য, আপনার বাড়ির বেকার ছেলে মেয়ের হাতে একটা সৎ পথে রোজগারের জায়গা তুলে দেবার জন্য। জিতবো তো আমরা, সোনামণিকে জেতাবো তো? ভোটের দিন বুথের বাইরে ছেড়ে বাড়ি চলে যাব না তো? ভোট কর্মীদের দমে হয়, পুলিশ আর বিডিওর ছাতার তলায় দাঁড়িয়ে ভোট হয় না। ঠিক বলছি তো? আর ভোটে যদি কেউ লুট করতে আসে তাহলে পার্টির সম্পাদক মোহাম্মদ সেলিম বলে দিয়েছে যে এমন ঘাড় ধাক্কা দেব তৃণমূল বিজেপির নাতিরা দাদুর নাম ভুলে যাবে। তাই ভোট তৃণমূল কংগ্রেসকে, বিজেপিকে নয়, দেশ বাঁচাতে, ঝাড়গ্রামকে বাঁচাতে ভোট কাস্তে হাতুড়ি তারা কমরেড সোনামণি টুডুকে দেবার আহ্বান জানিয়ে আমার কথা শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ।